গ্রীষ্মকালে গরমের সময় কার না টক খেতে ভালো ভালো লাগে। তো আমার তো ভাতের পাতে ডালের সঙ্গে একটু টক থাকলে খুব ভালো লাগে। তো আজকে আমি বানিয়ে ফেললাম মসুর ডাল দিয়ে আমের টক। তো দেখতে থাকো কেমনভাবে বানালাম। একটা পাত্রে ঢেলে নিলাম। ডালটাও ফুটে উঠেছে, সাথে আমটাও সেদ্ধ হয়ে গেছে। তো আমার আম ডালের টক তৈরি। এবার আমি নামিয়ে নেব। তারপর একটু নেড়ে চেড়ে আমটাকে সেদ্ধ হতে দেব। তো সেদ্ধ করা ডালটা এর মধ্যে ঢেলে দিলাম। আগে থেকে মসুর ডাল আমার নুন, হলুদ, পেঁয়াজ, রসুন দিয়ে সেদ্ধ করা ছিল। আমটা এরকম ভাজা ভাজা হয়ে গেলে।